হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আরও একটা নতুন ভিডিওই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আগের দিনের ভিডিওটা তো আমরা পুরীর জগন্নাথ মন্দিরে সেই এসে পৌঁছেছি, তখনই আমি ভিডিওটা শেষ করে দিয়েছি, জানো তো। আর আমি তো অনেকটা ভিডিও করে রেখেছি, ওই জন্য না মানে সব ভিডিওটা একসাথে দিলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। ওই জন্য ভাবলাম যে না, আগের দিনের যে ভিডিওটা অত দূর অবধিই থাক, পরের দিনে তোমাদের সাথে শেয়ার করব। দীঘার জগন্নাথ দেবের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো তোমাদেরকে। সেদিনে তো মানে দূর থেকে দেখালাম, আজকে কাছ থেকে তোমাদের দীঘার জগন্নাথ যে মন্দিরটা হয়েছে সেইটা তোমাদেরকে আমি দেখাবো। আর আমরা তো দেখতেই পাচ্ছ মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করেছি। আর মন্দিরের ভিতরটা দেখো কত সুন্দর, জানো তো। এই মন্দিরের ভিতরটা যেই এসে পা দিয়েছি, মনে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো যন্ত্রণা নেই, কিচ্ছু নেই। মনে হচ্ছে কত মানে মানে সেইখানটা জায়গাটা এসেই মনে হচ্ছে কত একটা শান্তি, জানো। এত আমাদের যে সাংসারিক যে প্রতিদিনের জীবনে সব কিছু মিলেই আমাদের সাংসারিক জীবনে চলতে হয়, দুঃখ কষ্ট কাজ কর্ম পরিশ্রম সব কিছু নিয়ে আমাদের সাংসারিক জীবনে প্রতিদিন চলতে হয়। কিন্তু এইখানে আসতেই সত্যি কথা বলতে কি আমাদের মনটাও যেন ভালো হয়ে গেল। আর দেখো আমাদের না দেখবে মানে ঘরেতে একঘেয়েমি থাকলে মন মেজাজ মানসিকতা খিটখিটে হয়ে যায় না। আর বিশেষ করে যাদেরকে একার হাতে সব কিছু করতে হয়, জানো তো। আর আমাদেরকে সত্যি আমাকে সব কিছু একার হাতে করতে হয়, আর ঘরে কাজের তো অনেক চাপ, জানো তো। আর একটু ঘুরলে না মনটাও ভালো লাগে, মাঝে মাঝে কোথাও একটু যদি ঘোরা হয়। সত্যি কথা বলতে কি, এই যে ঘুরতে পারছি এটা স্যারের জন্যেই সম্ভব। হ্যাঁ, স্যার মানে তোমাদের দাদাভাইয়ের বস, তার জন্যেই না সত্যি কথা বলতে কি আমরা এত জায়গায় ঘুরতে পারছি। সত্যি কথা বলতে কি, না হলে না আমাদের এত জায়গা ঘোরা আমাদের সত্যি কথা বলতে কি ক্ষমতা নেই। হ্যাঁ, সাধ্য ক্ষমতা অতটা নেই। আর এইটা সম্ভব হচ্ছে শুধুমাত্র স্যারের জন্যেই। স্যারই আমাদেরকে এই যে নানা তোমাদেরকে ভিডিও করে করে দেখায়, হেতায় যাচ্ছি হেতায় যাচ্ছি না, স্যারই এগুলো সব আমাদেরকে নিয়ে যায়। আর স্যারের জন্যেই এটা কিন্তু সম্ভব হয়েছে। এত বছর আমার বিয়ের আগে থেকে আমার হাজব্যান্ড এই মানে এই কোম্পানিতে কাজ করছে, মানে ছোটোখাটো কোম্পানিতে আগে কাজ করতো, এখন একটু তারই মধ্যে কাজ করে। কিন্তু এইটা হচ্ছে এই যেই কাজটা করছে সেই কাজ, সেই যে স্যার বলছি খুব ভালো, জানো, সত্যিই খুব ভালো মানুষ। তার নামে যতটা ভালো বলবো ততটা মানে অনেক ইয়ে হয়ে যাবে। সে এত ভালো আমার স্যার যে কি বলবো। সত্যি কথা বলতে কি আমরা একটা না ফ্যামিলির মতন হয়ে গেছি। আর আজকে রথযাত্রা আমি ভিডিওটা না সত্যি কথা বলতে কি তোমাদের সাথে না প্রতিদিন ভিডিও আমি শেয়ার করতে পারিনি। আমার একদিন করে ভিডিও এডিট করা, আপলোড করতে সময় লাগে, নেটের প্রচুর প্রবলেম। তারপরে বুঝতেই তো পারছো নেট আমার তো ঘর বাড়িতে ওয়াইফাই নেই, নেটেও না কুলায়নি ভিডিও আপলোড করতে। আবার আমাকে রিচার্জ করতে হয়, তোমাদের দাদাভাইকে বলতে হয় যে ফোনে আপলোড করার জন্য রিচার্জ করে দিতে, তারপরে আমার রিচার্জ হয়। কত সুন্দর মন্দিরটা, তাই না? এত সুন্দর জায়গা, মানে মনটা যেন ভরে যাচ্ছে আনন্দেতে। সত্যি কথা বলতে কি না, খুবই আনন্দ, খুবই আনন্দ হয় আমার না। আমি তো জানো তো আমার গাড়ি জার্নি করতে বিরাট কষ্ট হয়, আমি একদম সহ্য করতে পারি না। তবু না এই চার দেওয়ালের মধ্যে থেকে থেকে মাঝে মাঝে যদি একটু এমন বেরোনো যায়, মনটাও যেন ভালো হয়ে যায়, মন মানসিকতাটাও যেন ভালো হয়ে যায়। আর যত কষ্টই হোক আমি ওই জন্য আমার গাড়িতে না যত কষ্টই হোক আমি যাই। আবার দেখো আমরা সব মন্দিরের যে জগন্নাথ দেবের মন্দিরটায় দর্শন করে বেরিয়ে চলে এলাম। কারণ জগন্নাথ দেবের মন্দিরে ওখানটাতে এই দিকটাতে ভিডিও করতে দিচ্ছে, কিন্তু ভিতরটাতে একদম ভিডিও করতে দিচ্ছে না। যারা যারা এই ভিডিও করছে তাদেরকেই খুব বকছে, যারা গার্ডে আছে তাদেরকে খুব বকছে। ওই জন্য তোমাদের জগন্নাথ দেবের মূর্তি তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে পারিনি। যেটা নিয়মের ইয়েতে থাকবে সেটা কিন্তু আমরা করতে পারি না, তাই না? আর দেখো খুব সুন্দর মন্দিরটা, এই মন্দিরটাতেই মানে পুরী জগন্নাথ দেব এর মূর্তি আছে। আমরা এখন এই চারদিকটা ঘুরছি, প্রচুর বড় জায়গা জানো তো, ঘুরে ঘুরে মানে শেষ হবে না, এত বড় জায়গা। আর এইখানটায় দেখো কত সুন্দর, আমি বলছি আমাকে একটু ছবি তুলে দাও তো, তোমাদের দাদাভাইকে বলছি। আর তোমাদের দাদাভাই তো ওখানটা ভিডিও করছেন, আমি বুঝতেই পারিনি, আমি মনে করছি ছবি তুলছে, ওই জন্য আমি একটু দাঁড়িয়ে আছি আর একটুখানি ছবি তুলে দিচ্ছি। আর কত রকম মানে এত তাড়াতাড়ি মন্দিরটাকে সাজিয়ে, মন্দিরটাকে বা মন্দিরের চারপাশটাকে সাজিয়েছে, হ্যাঁ, যে কি বলবো। আর দেখো স্যার, রুম্পাদি আর রিতম বসে আছে, এটা হচ্ছে স্যারের ছেলে, আর রুম্পাদি তো স্যারের ওয়াইফ, সেটা জানো তোমরা, তোমাদেরকে তো আগেই বলেছিলাম। আর দেখো মন্দিরটার সামনে সবাই মিলে আমরা এখন বসবো। স্যার, রুম্পাদি, রিতম বসে আছে, এরপরে আমরা সবাই মিলে একটুখানি বসবো, বসে গল্প টল্প করবো। তারপরে আমরা চারদিকটা এখনও অনেক বড় মন্দির, এখনও অনেকটা ঘুরবো জানো তো, এখনও অনেকটা ঘুরে তারপর যাব। আজকে না আবহাওয়াটা না খুবই ভালো করেছে জানো তো, আজকে আবহাওয়াটা এত সুন্দর আবহাওয়া যে কি বলবো।
আবহাওয়াটা না অত্যন্ত ভালো, রোদ রোদ হয়নি জানো, ওই জন্য না গরমও করেনি। আমি না রোদ হওয়ার জন্যেই আমি সিল্কের কাপড়গুলো নিয়ে আসিনি জানো তো। ওই যে টিনা বসছে দেখছো, টিনার মতন ওই সিল্কের কাপড় আমার 3-4টে আছে। হ্যাঁ, কিন্তু আমি না সেই এখন তো প্রচুর বর্ষাকাল হলে কী হবে, এক একবার দেখবে প্রচুর রোদের জোর দেয় আর প্রচুর গরম করে। ওই জন্য না আজকে আমি হচ্ছে এই হ্যান্ডলুমটাই নিয়ে এসেছি, এই হ্যান্ডলুমটাই আমি পরলাম, নিলাম। আর তোমরা তো আগের দিনের ভিডিওতে খুব আমাকে ভালোবাসা দিয়েছো, বলেছো তোমাকে দারুণ লাগছে কাপড়টা পরতে। আর হ্যাঁ গো, আমার হারটা আমার খুবই পছন্দ। আমি হারটা আমরা যেদিন দীঘা যাই তার দুদিন আগে আমরা এখানে আমাদের যেখানে ওই কয়াপাট যেখানে বাজার, সেখানে গিয়ে আমি কিনে এনেছিলাম। হারটা দেখে না খুব পছন্দ হলো জানো। আমার না অমন পাঁচতারা হারের খুব শখ, মানে শখ ছিল, কিন্তু এখন যা সোনার দাম, সিটি গোল্ড পরেই না শখ মেটাতে হবে। আমরা সত্যি কথা বলতে কি মধ্যবিত্ত ঘরে আর এত সোনার দাম, সোনা পরে আর শখ মেটাতে পারবো না। ওই জন্য কী আর করবো, সিটি গোল্ড এত সুন্দর হারটা না, তোমরা তো মানে ভিডিওতে দেখছো, তুমি সামনাসামনি দেখলে মনে হবে পুরো সোনার, মানে পালিশটা এত সুন্দর। আমি ওই জন্য না নিয়ে নিলাম। আমার পাঁচতারা হার পরতে মানে খুবই ভালো লাগে। একটা নিয়ে রাখলাম, দিয়ে মাঝে মাঝে কাপড়ের সাথে দেখবে পাঁচতারা হার পরতে না খুব ভালো লাগে।
দর্শনের পর আমরা এবারে বাইরের উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি, বাইরের গেটের দিকে যাচ্ছি। দর্শন মোটামুটি হয়ে গেছে।
আমি একটু যাই।
যাও, তুমি এগিয়ে যাও, যাও। আর ইয়ে মনোবোধে আগে চলে গেছে নাকি? চলো, প্রচুর এরিয়া জুড়ে হয়েছে, এরিয়াটা খুবই বড়, ভালো একটা দীঘাতে নতুন বেড়ানোর জায়গা যোগ হলো, এটা খুবই ভালো জিনিস। পরিবেশটা খুব সুন্দর করেছে। সবথেকে বড় কথা, প্রচুর জায়গা রয়েছে বসার জন্য, বসে টাইম কাটানোর জন্য অনেকটাই জায়গা রয়েছে। আর খুব সুন্দর ফুরফুরে হাওয়া, মনোরম পরিবেশ। আজকে যাই হোক রোদ তেমন নেই, মেঘলা আকাশ। দেখো এইদিকে।
এবারে তো মন্দির থেকে, মন্দির দেখে চলে এসেছি, পরে বেরোবো বাইরে।
চলে এলাম, এবারে বাইরে বেরোবো। বাকি সবাই আসছে পেছনে, মেয়ে আগে চলে গেছে।
মেয়ে তো ওদের সাথে চলে গেছে, বাকি সবাইয়ের সাথে চলে গেছে। একটা ছবি নিয়ে নাও, এটা
আমরা তো মন্দির থেকে অনেকক্ষণই চলে এসেছি, আর তোমাদেরকে আর ভিডিও শেয়ার করা হয়নি। এসে আমি, টিনা, রুম্পাদি, মিষ্টি সবাই মিলে গল্প করছিলাম। অনেকক্ষণ ধরে আমরা গল্প করছিলাম। গল্প করে তারপরে হচ্ছে আমরা ভাত খেতে চলে এসেছি। আজকে তো আমাদের দুপুরের খাবার হয়েছে নিরামিষ, নিরামিষটাই হচ্ছে হয়েছে। আর যারা যারা নিরামিষ খাবে না তাদের জন্য ডিমের অমলেট করা হয়েছে। আর আমি আজকে নিরামিষই খাবো, কারণ আজকে রথযাত্রা, উল্টো রথযাত্রা তো, ওই জন্য। স্যারেরাও তো শনিবারের নিরামিষ খায়, আর আমরা হচ্ছে নিরামিষ খাবো।
এখন বেরিয়ে পড়েছি, একটু বিকালবেলা বেড়াতে যাব, ওই জন্য বিকালবেলার একটুখানি ওই ওল্ড দীঘার ওই দিক দিয়ে বেড়াতে যাব। দেখি কোথায় কি যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এইটা আমি করেছি, এই ড্রেসটা, এগুলো আর বছরে কিনেছিলাম, আর বছরে যখন পুরী গিয়েছিলাম তখন কিনেছিলাম, তারপর থেকে পরা হয়নি, একবারই পরেছিলাম, দিয়ে আবার এই এখন পরলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো।
আমরা তো এসে পৌঁছে গেছি একটু বাজার আর সমুদ্রের ধারে এসে একটু বসবো, আর একটু ওই বাজারটার সামনেই তো সমুদ্রের ধার। আর দেখো রথ যাচ্ছে একটা। আর তোমাদের সাথে আমি হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের রথের যে এটা সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। এইখানে প্রচুর গান বাজছে, আর গানেতে জানো কপিরাইট চলে আসবে, আর কপিরাইট চলে আসবে বলে না আমি তোমাদের সাথে হচ্ছে এখানের পুরো যে এটা সেটা আমি শেয়ার করতে পারিনি। দেখো এখানে সব যে ওই ঠাকুরকে মালা পরাচ্ছে রথের জন্য। আমরা কিন্তু রথ ওই দিকটা দিয়ে যাইনি, দিনের বেলায় গিয়েছিলাম বলে আর বিকালবেলায় যাওয়া হয়নি। বিকালবেলায় এই দিকটা দিয়ে এলাম, এই দিকটা দিয়ে তো আসা হয়নি, ওই জন্য এই দিকটা দিয়ে এলাম। দেখো কত রথে লোক জড়ো হয়েছে। আমার না রথে হচ্ছে দড়ি টানার না খুব শখ ছিল জানো তো, ওই জন্য কি করব, আমি বড় রথ তো টানতে পারিনি। একটা বাচ্চা ছেলে রথ নিয়ে যাচ্ছিলো, অনেকগুলো বাচ্চা ছেলে নিয়ে যাচ্ছিলো, একটা বাচ্চা ছেলে নিয়ে যাচ্ছিলো, আমাকে বলছে দিদি তুমি রথের দড়িটা ধরবে? দিয়ে আমি হচ্ছে রথের দড়িটা ধরে ছিলাম একটু।
চা খাবে?
লেবু চা, লেবু চা, তিনটে।
লেবু চা খাবে?
তুমি লাস্ট একবার খাবে?
লেবু চা
চারটে বানাও, চারটে।
না না, পরে।
ভালো লাগছে,
ভালো আছে,
কিন্তু ওই মুখটায় পেটটা ভরে না।
পেট ভরার জন্য নয় দাদা, মুখ ভরার জন্য।
সায়নকে দিয়ে দাও।
দাও না, দাও বেশি করে দাও।
ওই তো আমি দিচ্ছি।
না দাও না, খাও।
ভালো খেতে ছিল। সেই পপকর্নগুলো হলে আরো ভালো লাগে। না, পপকর্নের থেকে এটা খেতে ভালো। হ্যাঁ, ভালো লাগবে, খারাপ খেতে ভালো লাগবে। হ্যালো।
কেন?
না, নিয়েছি।
না না, আমি দিয়ে দিচ্ছি আবার।
খেয়ে নেবো সব চপ করে নেবে।
আমি একটু পাঁপড় ভাজা কিনেছি, কিনে পাঁপড় ভাজা খাচ্ছি এখন। আর আমাদের একটু দেরি হয়ে গেছিলো, ওরা সব মিষ্টি, টিনা, রুম্পাদি, দুর্গাদি ওরা সব বাজার দিয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বলছে আমার দিনের বেলা আমি এত হেঁটেছি আমার পায়ে ফোসকা পড়ে গেছে, আমি আর হেঁটে হেঁটে যেতে পারবো না, কারণ গাড়ি নিয়ে তো আর ওখানটায় ঢুকা যাবে না, গাড়িটা তো রেখেছে। ওই জন্য আমি, অমিতদা, সায়ন আর তোমাদের দাদাভাই এখানটায় বসে পাঁপড় ভাজা খাচ্ছি আর সমুদ্রের এই সুন্দর সমুদ্রটার সামনে উপভোগ করছি। আর একটুখানি চা কিনলো, চা খাওয়া হচ্ছে। এদিক দিয়ে আমি পাঁপড় ভাজা খাচ্ছি, এদিক দিয়ে চা খাওয়া হচ্ছে। আর দেখো মার্কেটের এইখানে তোমাদের সাথে না এইখানেও গান বাজছে জানো তো, সেই জগন্নাথ দেবের গান এখানেও বাজছে। ওই জন্য না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আজকের দিনে। আজকে অন্য দিনে হলে হয়তো মানে গান বাজতো না, কিন্তু আজকে তো রথ, আজকে এই গানটা বাজবে। আর দেখো কত শাঁখা বিক্রি হচ্ছে, কত কিছু বিক্রি হচ্ছে, কত সাজের জিনিস বিক্রি হচ্ছে। আমি না এবারে তেমন কিছু কিনিনি, প্রতিবারেই তো হেতায় সেতায় যাওয়া হচ্ছে। আর ওই জন্য মেয়েকেও এবারে কিচ্ছু কিনে দিইনি, ওই জন্য শুধু বেড়াতে এসেছিলাম। আর শুধু দুটো ময়ূরের মতন কি মানে কিনেছি, সেটা আবার স্যার কিনে দিয়েছে, সেটা আমি কিনিনি। আমি কিনছিলাম, স্যার বলছে আমি কিনে দিচ্ছি, স্যারই কিনে দিয়েছে। আর মিষ্টি দেখো না এখানে মিষ্টি কি বলছি, কিন্তু এই কথাগুলো না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই যে বললাম যে মাইক বাজছে, মাইকে যে জগন্নাথ দেবের গান বাজছে, হচ্ছে কপিরাইট চলে আসবে ওই জন্য। আর তোমাদেরকে আজকের হচ্ছে আজকের যে ভিডিওটা তোমরা দেখতে পাবে সেই ভিডিওটা অত দূর অবধি তোমাদের সাথে শেয়ার করব। আবার আরও একটা মানে স্পেশাল ব্লগ, পরের দিনের স্পেশাল ব্লগে দেখতে পাবে স্যারের আর রুম্পাদির বিবাহবার্ষিকীর ব্লগ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে।